মধ্যাহ্নকালে হরি ভজে আসে কি না আসে,
আসে কি না আসে,
আর বৃদ্ধকালে হরি ভজে জমের তরাসে,
জমের
শিশুকাল বড় ভক্তি সাধন ভজনের সময় বাবা। ধ্রুব প্রহ্লাদ শিশুকালে ভজন করে ভগবান পেয়েছে, আর মধ্যাহ্ন সময় হতেও পারে নাও পারে। গুরুচণ্ডীদার রামচণ্ডীদার মধ্যাহ্ন সময় ভজন করে তারা পেয়েছিলেন, তারা পদকর্তা ছিলেন, কিন্তু আমরা তো পাবো না, কারণ আমাদের দেহের মধ্যে কামনা বাসনা মোহমায়া আছে, আমাদের হতেও পারে নাও পারে, হবে না সেটাও বলছি না, আবার হতেও পারে। আর বৃদ্ধকাল জরা ব্যাধি রোগে ভক্ত মত্তই দিও বাবা, ওই রোগের জ্বালা চিন্তা করতে করতে আমার ভজন হতেও পারে নাও পারে। কারণ আমরা তো দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, ওই দাঁত পড়ে গেলে আমরা হরি বলি। হরি কথা উচ্চারণ করতে গেলে দাঁতের স্পর্শ দরকার, কিন্তু আমরা তো হরি বলতে গিয়ে যখন দাঁত থাকে না তখন কি হয়, হরি বল, হরিটা তখন বাবা ফুরুত হয়ে যায়, দাঁতের স্পর্শটা হয় না। আর হরি উচ্চারণ না করতে পারলে হরির গুণাগুণ পাওয়া যাবে না। তাই বলছে সময় গেলে
হরি বল হরি বল।
সাধন হবে না। বলি সময় গেলে আমাদের এই দেহের সাধন ভজনটা অত সহজ নয় বাবা, কারণ এই মনটা হলো বড় পাগল, খুব চঞ্চল, চতুর চালাক, তো বেশি বুদ্ধিমান ভাবি আমরা। তাই বলছে সময় গেলে সাধন হবে না।
পাগল মন রে আমার,
সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন হবে না। পাগল মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
তুমি দিন থাকিতে দিনের সাধন ও কেন করলে না, সময় গেলে নিতাই গৌর হরি বল, হরি বল।
সাধন। দিন থাকিতে সাধন কেন করলে না মনে কেন করলে না, সময় গেলে সাধন হবে না। পাগল মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
হরি বল বাবা, আমরা দিন থাকতে আসতে, আমরা দিন থাকতে দিনের মর্মটা বুঝি না, বুঝি না? কথায় আছে না বাবা, সারাদিন গেল আলে ডালে আর ধান শুকাতে এলে জোনাকের আলে। মানে আমাদের সারাদিন চলে গেল এ কাজ সে কাজে আনপিতে। যখন জোনাক মানে চাঁদ উঠেছে তখন আমরা ধান শুকাতে দিয়েছি। আচ্ছা বলুন তো মায়েরা, ধান শুকাতে গেলে চাঁদের আলো দরকার না সূর্যের আলো দরকার? সূর্যের আলো দরকার। কিন্তু আমরা সূর্যের আলোয় ধান শুকাই বাবা? একটু ভজনটা গভীরের দিকে যাবেন। আমি বাহ্যিক জগতের উপমা দেব, কিন্তু কথাটা অন্তর্জগতের হবে। রাধে রাধে। দেখুন মা, সারাদিন তো চলে গেল, মানে সারা জন্ম আমি পার করে দিলাম। ওই বৃদ্ধ বয়সে গিয়ে একটু ভজন সাধন। বলে এখন ভজন করে কি হবে রে, যখন বুড়ো হব তখন ভজন করব। আরে বাবা, একটা কথা চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন ওই একদিন থেকে মানে 1 টাকা থেকে শুরু করে প্রতিদিন যদি আপনি জড়ো করতে করতে থাকেন, তাহলে সেটা তো টাকাটা বাড়বে না কমবে? বাড়বে। আর আমি যদি ধরুন 50 বছর বয়সে গিয়ে 1 টাকা করে জমাই, সেই টাকাটা 50 টাকাটা কি 100 টাকা হবে? একটু কম টাকার পরিমাণটা টাকার কমটা হবে না, একটু কম হবে। তাহলে ভজন সাধনটাও তাই বাবা। আপনি যদি 7 বছর বয়স থেকে, মানে জীবের চৈতন্য আছে 7 বছর বয়সে, ওই 7 বছর বয়স থেকে আপনি যদি ভজনের ঘরে সাধনটা করে যান, আপনার ফলগুলো জমতে জমতে সেটা কিন্তু ফলটা অনেকটা বেশি হবে।
হরি বল হরি বল।
আর আপনি যদি মনে করেন ওই 60 বছর পরে আমি ভজনের ঘরে যাব, আপনি কতদিন বাঁচবেন যে ফলটা একটু বেশি পাবেন? তাই সময়ে সময়ে কাজে লাগাও, সময় চলে গেলে তো আর হবে না। আচ্ছা মায়েরা, আপনারা সময় সময়ে ধান কি বাবা, আমাদের গুরু দীক্ষাটা কত বছর বয়সে হয়েছে? আয়ু সূর্য তো অনেকদিন উঠেছে, ওঠেনি বাবা? মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়ার পরে আমাদের আয়ু সূর্য উঠে গিয়েছে। তাহলে সেই সূর্যের আলোয় আমাদের ভজন বৃক্ষের একটা একটা করে দানা কি শুকিয়েছি? শুকিয়েছি বাবা? শুকায় নাই। কেউ হয়তো 25 বছরে দীক্ষা নিয়েছি, কেউ বিয়ের পরে নিয়েছি, কেউ ছেলেপুলে হয়ে যাওয়ার পরে নিয়েছে। বেলা চলে গিয়ে কাজে লাগবে না। তাই তো বলছে দিন থাকতে দিনের মর্ম বুঝলে না, দিন চলে গিয়ে ভজন সাধন কি পূর্ণ হবে? বলছে তুমি জানো না মন খালে বিলে মিন থাকে না জল শোকালে,
তুমি জানো না মন খালে মিলে মিল থাকে না জল শুকালে।
আমার কি হবে বাধার দিনে, এ মোহনা শোভে না।
সময় গেলে
হরি বল হরি বল।
হবে না।
ও পাগল মনে রে আমার, সময় গেলে সাধন হবে না।
আচ্ছা বাবা, নদী নালা খাল বিলে যদি জল থাকে তবে মাছ বাঁচে, তাই না? এটা তো বাহ্যিক জগতের কথা বাবা, দেহ জগতের কথা ভাবতে হবে। আমাদের দেহের নদী আছে, দেহ নদী। এই দেহ নদীতে একটা আত্মাস্বরূপ মাছ আছে। এই আত্মাস্বরূপ মাছটাকে রক্ষা করতে গেলে এখানেও জল রাখতে হবে। রাধে রাধে বাবা, কোন জল রাখবে? এই দেহের জল কোনটা? কৃষ্ণ নামে বাড়ি বরিশন করিতে হবে। আহা, জপের মালার কাঠ ফেলে ফেলে, তোমার এই জপের মালা কাঠ ফেলে ফেলে নয়নে বাড়ি ঝরাই হৃদয় কমলে ঢালতে হবে।
করিতে হলে হৃদয় কমলে ঢালতে হবে।
যত তুমি কৃষ্ণ বলে কাঁদতে পারবে,
কৃষ্ণ বলে কাঁদিতে পারবে,
তোমার এই দেহ নদীর জলে পরিপূর্ণ হয়ে যাবে।
দেহ নদীর জল পরিপূর্ণ হয়ে যাবে।
কৃষ্ণ নামের রসে মন ভেজাতে হবে বাবা,
হরিবল হরিবল।
তবে তোমার এই আত্মার মাছটা ভালো থাকবে। এবার জল ঢাললে তো হবে না, বাঁধ দিতে হবে বাবা, নইলে তো জল চলে যাবে। বাঁধটা কি? দেখবে অনেকের স্বভাব আছে না, পরের জমির আল কেটে নিজের জমিতে জল ভরে নেয়।
কাজে ফাঁকি দেওয়া যাদের অভ্যাস বাবা, তারা দেখবেন সুযোগের একটু খোঁজ রাখে, সুযোগ পেলে এর ওর জমির আল কেটে নিজের জমিতে জল ভরে নেয়। কি দরকার পরের জমির জল নিজে ভরার? কি বাবা, তাই না? তুমি যদি 20 বিঘা জমির মালিক হও,
মালিক
আমাদের এই যে দেহ জমিটা বাবা 20 বিঘা, আমরা কিন্তু ধনী ব্যক্তি, মানব কিন্তু ধনী ব্যক্তি বাবা। কেন জানো তো? কারণ এই যে দেহ জমিতে যদি চাষ করতো সোনা ফলতো বাবা। এই দেহ জমির চাষ জানলে সোনা ফলতো। রামকৃষ্ণ ঠাকুর বলেছিলেন বাবা, এমন মানব জমিন কোথাও পাওয়া যাবে না, করলে সোনা পাওয়া যায়। তাহলে আমরা তো 20 বিঘা জমির মালিক, কোটিপতি মানুষ। আমার যদি দেহের জল দরকার, পরের জমির আল কেটে নিজের জমিতে ভরার দরকার নাই।
দরকার না।
তুমি একটা সাবমার্শাল বসিয়ে নাও। কি তাই তো বাবা? সাবমার্শাল বসালে কি হবে? যখন তখন আপনার জমিতে বিঘা বিঘা জমি আপনি নিজের সময়ে জল দিয়ে চাষ করবেন। তাহলে সাবমার্শালটা কি? সাবমার্শাল হলো গুরু। এই গুরুটাকে ধরতে হবে, গুরু নাম জপ করতে হবে মালায়, আর কৃষ্ণ বলে কাঁদতে হবে, তবে হৃদয় পরিপূর্ণ হয়ে যাবে। আর এবার হৃদয় পরিপূর্ণ করে জলটা যাতে চলে না যায়, বাঁধ দিয়ে দাও। বাঁধ হলোই তুলসীর মালা, এটাই দেহের বাঁধ। রাধে রাধে। কি বাবা, অনেকে গুরু দীক্ষা নেয়, গলায় মালা নেয় না, বলে মা গো এখন মালা নেবো না, চুলকানি হয়।
হরিবল।
কে বলে আমার লজ্জা করে, লোকে কি কথা কয়, তাই না? কিন্তু মা, মালাটা যখন গুরুদেব গলায় দিয়েছিল, গলায় দিয়ে তো মন্ত্র দিয়েছে, মালা ছাড়া তো মন্ত্র হয়নি। জানো তো, মালা খুলে রাখলে সেটা মালাকে অপমান করা হয়, মালা খুলে রাখলে সেটা মালাকে অপমান করা হয়। তুমি যদি তুলসীর মালা গলায় পরিধান করতে পারো, কি হবে? অনেক কিছু উপকার পাবে। তুলসীর মালা গলায় থাকলে তার মাথায় বাজ পড়ে না। তুলসীর মালা যখন আপনি স্নান করবেন, আপনার অঙ্গ মাঝে ধৌত হয়ে যাবে, আপনার দেহে 10-10টা রোগকে সে প্রতিরোধ করে যাবে। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা, বৈজ্ঞানিক মতের কথা। তুলসী বৃক্ষ যদি আপনার ঘরে থাকে, আপনার ঘরে কোনোদিন দেখবেন বাজ পড়বে না, ঘরকে রক্ষা করবে। আগ্রাতে ব্যারিকেড করা আছে তুলসী বৃক্ষের, এত জায়গায় ভূমিকম্পে মাটি নড়ছে, সেখানকার মাটি আজও নড়ে না, কি তাই তো? তাহলে সেই তুলসী বৃক্ষের গুণ আছে। ছোট ছোট ছেলে মেয়েদের সর্দি কাশি হলে তুলসী পাতা মধু দিয়ে সেবা করাচ্ছে। বৈজ্ঞানিকরা যত যত কাশির ওষুধ তৈরি করছে এই তুলসীর রস দিয়ে, তবে আমরা উপকার পাচ্ছি। আমার গলায় যদি 20 ভরি ওজনের সোনার মালা থাকে, আমি রাস্তায় যেতে গেলে চোরের ভয় আসবে, যখন তখন চোর চুরি করে নিতে পারে। কিন্তু আপনি একটা তুলসীর মালা গলায় পরে চলে যান, চোর চুরি করা তো দূরের কথা, দর্শন করানো তো জয় নিতাই।
হরি হরি বল।
তুলসীর মালা আপনি পরলে একটা সম্মান পাবেন, পাবেন না বাবা? বৈষ্ণব সমাজে আপনার একটা জায়গা হবে। তাহলে তুলসীর মালাতে অনেক গুণ পাওয়া যায়, তবেই আমার এই দেহটা রক্ষা হয়। দেহটাকে রক্ষা করো। তাই বলছে সময় থাকতে দেহে জল ঢেলে দেহের বাদ দিয়ে দাও, তাহলে কি পাবে জানো? বলি অসময়ে কৃষি করলে মিছামিছি খেটে মরে,
আর সময়ে কৃষি করলে মিছামিছি খেটে মরে।
আর বাহ্য বিহার বীরের গুণে
বাগান যদি হয় ওই
ফল তো ধরে না, সময় গেলে হরিব।
সাধন হবে ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
পাগল মনে রে আমার, সময় গেলে, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
অসময় কৃষি করলে, কৃষি মানে কি? চাষ বাবা। জমি চাষটা অসময় করো না, সময় করো। বর্ষার চাষটা বর্ষাতে করতে হবে, খরার সময় খরা চাষ করুন, তবে ফসলের ভালো পাবেন। কি তাই তো মা? আচ্ছা মা, মনে করুন এই যে সামনে খরা আছে, মানে গরম পড়বে, এখন তো গরমের চাষটা শুরু হবে। ধান পোতা যারা গরমের চাষ করে, মানে আমাদের দিকে দুবার ধান হয়, এখন অনেক সময় আমাদের ধান পোতা শুরু। আচ্ছা মনে করুন তো, এই ধান পোতাটা আমি হয়তো সেই পুজোর সময় গিয়ে করলাম, হবে বাবা? হ্যাঁ, ধান গাছটা হবে হয়তো, কিন্তু বাবা ফল পাওয়া যাবে না।